নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকে আইছি আমি, এটা হইছে আপনার বিরামপুরের খোঁজা দিঘির পাড়। এটার নামই হইছে খোঁজা দিঘির পাড় আর কি। এটা প্রায় আজ থেকে 100-150 বছর আগের, অনেক পুরানা। তো আমার এই গ্রাম বাড়ি থেকে প্রায় 3 কিলোমিটার দূরে আর কি। আজকে এই জায়গাটার মধ্যে আইলাম, ভাবলাম একটু সুন্দর নিত্য নতুন গ্রামের জায়গা আপনারারে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, বিশাল বড় পুকুর, না হলো মিনিমাম আপনার 30-40 কাঠার উপরে, বিনা কম হইতো না আর কি। আমরা এনে 10 শতাংশ 1 কাঠা আর কি। তো বিশাল বড় পুকুর, খোঁজার দিঘি। এটা আবার মেইন রোড সংলগ্ন আর কি, মেইন রোডের সাথেই। আজকে আয় পড়লাম কাশেম ভাইরে নিয়ে আর কি। আমরা আইছি হলো গিয়ে আমরা বিরামপুরের আপনার ফিশারির পাড়ের এদিকে আর কি। দুই পাশে গরু বাছুর খাওয়াইতেছে। সেটা যাস। আমরার এই জায়গাটি অনেক সুন্দর। তো <clears throat> মেলা দিন পরে আইলাম আর কি, একবার ছোটোবেলা আইছিলাম। তো এদিকে তো আর আওয়া হয় না, কারণ আমরা বাড়ির থেকে অনেকটা দূরা। তা আজকে কাশেম ভাইরে যেহেতু পাইলছি, ভাবলাম যে কাশেম ভাইরে লই একটু ঘুরেও যাই, আর জায়গাটি একটু সুন্দর জায়গাটি আপনারা ঘুরে ঘুরে দেখানির চেষ্টা করি। এই দেখেন কলার ছড়ি আর কি, জায়গাটি খুব সুন্দর। কাশেম ভাই, এইবার তো তাও পরিমাণে পানি কম।
পানি কমই, পানি নাই, এটা তল তাই পানি যে গাইতে যাইতেছে।
হ্যাঁ।
এটি পানি ভরা তাই।
পানি এ ভরা তাই।
হ্যাঁ, পানি নাই।
এটি বোধহয় ফিশারি না? না বাড়িঘর?
না, এটা ফিশারি।
না, ওই যে বাড়িঘর যে দেখা যায়। ওই যে, ওই যে।
ও, না, তাই আমার নজর না, পাহারা দেয় যে।
ও, আচ্ছা, আচ্ছা।
লোক তাই।
বুঝতে পারছি।
পাহারা দেয়।
এই বাড়িতে আবার মুরগ টুরগও ফালে। এই যে আপনার নৌকা, এই নৌকা দিয়ে জাল টাল বায় আর কি। এটাও ফিশারি, মাঝখানে যে বাড়িটা দেখতেছেন এটাও ফিশারি। আর এটা হইছে আপনার খিলা আর কি, খিলা, বাউন্দি, এইগুলা গ্রাম আর কি। আমরা অনেকটা দূর আইছি বাড়ির থেকে, অন্তত পক্ষে প্রায় 3 কিলোর উপরে আর কি হইব।
তো ভাবলাম একটু সুন্দর জায়গাটি আপনারা ঘুরে ঘুরে দেখাই। আপনারা যারা গ্রামের পরিবেশ দেখতে ভালো লাগে, তারা একটু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি আর কি। নিত্য নতুন তো পারি না অনেক সময়, তো হঠাৎই একটু দেখাই আর কি আপনারা। তো আজকে কাশেম ভাই কইতাছে, কইতে চলো, মেলা দিন ধরে তো তুমি কইছলা বিরামপুরের ইন্দা যাইবা, তো লও আমরা গ্রামের সৌন্দর্যটা একটু দেখাই লই গিয়া। এই কাশেম ভাইরে লই আইলাম আর কি।
পানি।
ফানি একটা ডাক্কা দিব দেখবা ভাই, এটা হয়তো লাস্টে সবাই রুয়া টুয়া লাগাই এলে পরে একটা ডাক্কা দিবই।
পানি ভরা তাই ভরা।
হ্যাঁ, এখন আর পানি নেই। তবে দেখছেন জায়গাটি খুব সুন্দর।
এটা হইলো না।
কাশেম ভাই, এন থেকে মাছ মারিয়া নিছো তুমি কোনো সময়?
আইছি ছোটবেলা অনেক আগে।
হ্যাঁ?
ছোটবেলা নিতাম আগে।
ও, আচ্ছা, আচ্ছা।
এরপরে আর ওই।
আচ্ছা, আচ্ছা। ওই যে গুসলা বান্ধা, এন তাহে আর কি। দিনটা কালো হয়ে গেছে দেখা যায়, কাশেম ভাই। যেদিকে দেশি মুরগ টুরুগও ফালে, এটা একটা ফিশারি আর কি। এই ফিশারির মধ্যে গরুও ফালে মনে হয় না?
গরু আছে, বেশ সব কিছুই ভালো।
গরু, এই যে হরি, এন ঢেঁড়সের ইয়ে দেখা যায়। এই যে, খুব সুন্দর ফিশারিটা। ড্রাগনের ইয়েও আছে দেখা যায়। ওই যে ড্রাগনের গাছও আছে। খুব সুন্দর ফিশারি ঘরটা। হ্যাঁ, অনেক বড় এরিয়া। ইন্দা মনে হয় যে বেশিরভাগই ফিশারি। আর এটা কি খাল না ইয়ে?
না, এটা নদী, ওই এটা। গুরুত্রার নদী, এটা গুরুত্ব।
ওই সর্বনাশ, এই গুড়াউত্রা নদী তো ছোট হয়েছে একেবারে।
হ্যাঁ।
এটাই তো গেছে।
এটাই, এটাই।
এটাই তো দৌলতপুরের লগে গিয়ে কালেকশন হয়েছে।
এই তো যায় পড়ছে, ওই।
ওই দেখো, এক পাল গরু লয়ে যাইতাছে।
এটা হানি তল তাই না, ওই বিদ্যা এই রাস্তায় যায় আবার এই যে গরু সব।
ওই।
এই যে টুকরা বানাইছে।
ও। এনে দেখা যায় বনের লাশ আছে, সবটাই আছে।
এনে যায়, তা বয়ে তাই।
গরু টরু ফালে।
কে ভাই? এই তো। দেখলাম আর জীবনে তো আইছি না।
যাই হোক, কাশেম ভাই, ভালো লাগলো, ঘুরে গেলাম।
তুমি তো আমরা গ্রামের সুন্দর সুন্দর জায়গাটি দেখাও না, আমার যারা অডিয়েন্স আছে, হ্যাঁ, তারা দেখতো, তুমি তো ঘুরায় ঘুরায় দেখাও না। তো কাশেম ভাই আবার খুব সৎ লোক। কাশেম ভাই, তুমি কত বছর ধরে রিক্সা চালাইতেছো?
20 বছর।
20 বছর, মোটামুটি অনেক বছর হয়ে গেছে। তো এই 20 বছরে মোটামুটি কাশেম ভাই, তোমার জমি কিরকম বন্ধক রাখছো আল্লাহর রহমতে?
আছে 20-40 কাঠা।
20-40 কাঠা জমি বন্ধক রাখছে। আর পাশাপাশি আপনার মোটামুটি আপনার কর্মঠ মানুষ তো, দুইটা অটো রিক্সা আছে, ভাড়া দেয় না, নিজেই চালায়। ধরেন একটা চার্জ শেষ হয়ে গেলে আর একটা চালায়। সারাদিনে 1000-1200, কোনোদিন 1500, কোনোদিন 800, এইভাবে ইনকাম হয় আর কি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অত্যন্ত ভালো লোক, সৎ লোক। কাশেম ভাইয়ের লাগি সবাই দোয়া ও আশীর্বাদ করবেন, ওনার সুস্থতা কামনা করবেন সবাই। আসলে উনি ছোটো থেকে অনেক কষ্ট করছে, কষ্ট করতে করতে আপনার আজকে এই জায়গাতে আইছে আর কি। এই হলো ফিশারি ফাড়ের এরিয়া আর কি। আর এটা হলো বন্দটা, এটা বিরামপুরের বন্দ আর কি, বিশাল বড় বন্দ। এখন তো পানি নাই কইলেই চলে। যাই হোক, আস্তে আস্তে কাশেম ভাইরে লইয়া বাড়ির দিকে যাইতেছি গা, চলে যাচ্ছি বাড়ির দিকে আস্তে আস্তে। তবে আমরা আঞ্চলিক ভাষাটা একটু চেঞ্জ করতে একটু সময় লাগে আর কি। আমরা তো মনে করেন যে এই খায়াম যায়াম, আসলে এই ভাষাটি তো অনেকেই বুঝে না যে খায়াম যায়াম কি, আছে অনেকেই, কিন্তু এটি হচ্ছে আমরা আঞ্চলিক ভাষা আর কি। তো যাই হোক, অনেকেই বুঝেন না হয়তো কথা, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। আসলে আমরা আঞ্চলিক ভাষাটা তো অনেকেই আপনারা বুঝতেন না, আমি চেষ্টা করবো মন থেকে আপনার শুদ্ধভাবে বলার লাগি আর কি। এই ধান হইল গিয়ে ইয়ার লাগি না, আঁশের লাগি?
সিডা, সিডা।
সিডা?
সুসা আর কি, সুসা।
হ্যাঁ, সুসা। ফিশারি ফাড়ের মালিকের গাড়ি আর কি, এনে থইয়া পরে ফিশারি ফাড়ে যায় আর কি। বিশাল বড় আমরা বিরামপুর গ্রামটা। এটা হইছে ম্যাজিক জাল পাইতা হইছে আর কি। তো এই যে ম্যাজিক জালের
মাছ হয়, বিরাট মাছ।
হ্যাঁ, মাছ হয় প্রচুর। হ্যাঁ, তে দই এলো। তোমার পাঞ্জাবি তো ভরে যাইতাছে ভাই।
হ্যাঁ?
পাঞ্জাবি ভরে যাইতাছে। ও, এনো জায়গা আছে তোমার?
হ্যাঁ।
হ্যাঁ, তে তো আর বাহি রাখছো না, 40 কাঠার উপরে বন্ধক রাখছো। এটা প্রতি বছরে বছরে 1 কাঠা 2 কাঠা করে এবার রাখতে রাখতে মোটামুটি 40 কাঠার মতো রাখছে আর কি।
কাশেম ভাই, ওই যে ইয়ো গাছটা, শিমুল গাছটা তো মেলা মোটা। শিমুল গাছটা অনেক পুরানা গাছ। আমরা অনেক বাড়ির দিকে আস্তে আস্তে যাইতেছি গা। দেখছো আকাশি গাছটি কত সুন্দর। আকাশি গাছটিও তো বিশাল বড় বড়। ওই যে রিক্সা লইছিলাম সাথে করে কাশেম ভাইরে, তাহলে আমরা আবার যাইতেছি গা আর কি। এদিকে আপনি যেদিকে চাওন যায়, এদিকেই খালি ফিশারি আর ফিশারি, সব ফিশারি এদিকে।
লঞ্চ দেরি আছে, 9টার পরে ছাড়ে, 9:30টায় মনে হয়, না 10টায়, 10টায়। লঞ্চ এই 20 টাকার ভাড়া দিতে হয়, যেন গাড়িতে লম্বা যায়, এমনি তো। এই দাও, দাও।
আম্মা, আম্মা।
যাইবে তাহলে কোন সময় যায়? আমি যাইতেছি, গিয়া তো হইলেই সমস্যা। ইট মিট দিছি কিছু।
রাবিশটা হইলে তোমার রাবিশটা মেঘে।
তিনটা ঘুরে যাইলে আবার গরু ছাগল একটা দিতে হবে। রেল, কোনো সমস্যা নাই, আবার দোয়ার পরে।
আজকে আমরা এই মায়ের মন্দিরে আইলাম আর কি সকালবেলা। তো আমি মোটামুটি আপনার গেছিলাম আপনার আমরা বাড়ি থেকে প্রায় 3-4 কিলোমিটার দূরে আর কি। তো গিয়া মাত্র আইলাম কালী মন্দিরের এদিকে। তো মা কালীর মন্দিরে, মা কালীর কৃপায় মনে করেন যে আমার এক দাদা, বাদল সরকার দাদা, এই কালী মন্দিরের আপনার মনে করেন যে সংস্কার কাজের কিছুটা হাতে নিছে আর কি, কিছুটা বলতে ভালো একটা উদ্যোগ নিছে। দাদা বলছেন যে আমার যেহেতু আশপাশে আপনার গাড়ি ঘোড়া চলতেছে আর কি, দাদা বলছেন যে এই জায়গাটা যেহেতু আপনার ঘাস টাস আছে, এই জায়গাটা ঢালাই করে দিব আর কি, যাতে পানি নিষ্কাশনটা যাতে সুন্দরভাবে হয় আর কি। এই জায়গাটা ঢালাই করব। তো মায়ের যে ভিতরটা আছে, এই ভিতরটা রং টং করব, প্লাস মায়ের মন্দিরটা আপনার টাইলস করে দিব আর কি মোটামুটি। তো ভগবান দেখেন, আজকে আমরা কিন্তু যারা হিন্দু সম্প্রদায়ের আছি, আমরা কিন্তু মনে করেন যে একটা যদি আজকে ধরেন একটা টিনের ঘর দিয়ে যদি একটা মন্দির করা হয়, তে 5 বছর পরেই কিন্তু সেই টিনের ঘরই থাকে। আর আজকে আপনি বিকল্প যদি চিন্তা করে দেখেন, আজকে মনে করেন যে এই মুসলিম ধর্মের কথা যদি চিন্তা করে দেখেন, তারা যদি 1 বছর আগে একটা এই বাঁশের বেড়া দিয়েও যদি একটা ঘর দেয়, এরপরে মনে করেন যে 1-1.5 বছর, 2 বছর পরে কিন্তু এটা বিশাল একটা মানে মসজিদ হয় আর কি, খুব সুন্দর। কিন্তু আমরা সেই তুলনায় পিছায় আছি আর কি। তো যাই হোক, বাদল দা দয়া করছে, এটাই হলো সবচেয়ে বড় বিষয়। মায়ের কাজটা উনি করে দিব। এই যে এই জায়গাটাও খুব সুন্দর করে করে দিব দাদা বলছে। শিবলিঙ্গটা খুব সুন্দর করে দিব। এই কারণে আমি ঘুরে ঘুরে আপনারা দেখানোর চেষ্টা করতেছি। সবাই একটু আশীর্বাদ করবেন বাদলদার লাগিয়া, বাদলদার পরিবার যাতে সুস্থ থাকে। আর বাদলদার এই উদ্যোগ খুব সুন্দর, আমরা গ্রামবাসী গ্রামে জানাই লইছে, আমরা গ্রামের মানুষ অনেক খুশি হয়েছে বাদলদার পরিবারের লাগে আশীর্বাদ করে। ভগবান যাতে বাদলদার পরিবাররে সুস্থ রাখে, ভালো রাখে। এদিকে বসার বাওয়াও আছে, তবে এখন খালি ঢালাই হইব আর কি, যাতে পানি নিষ্কাশনের বাউটা হয় সুন্দরভাবে যাতে। আর এই জায়গাটার মধ্যে একটা চাল সিস্টেম হইব আর কি, যাতে দুইটা লোক যাতে বৃষ্টি বাদল হইলে যাতে এন দাঁড়াইতে পারে এবং রৌদ্রের মধ্যে আইসা যাতে দাঁড়াইতে পারে আর কি। তো আপনারা ঘুরায় দেখানোর চেষ্টা করলাম। তো বাদল দা এই কাজটা হয়তো সামনের সপ্তাহের ভিতরে আর কি ধরবো, ঠাকুর যদি চায় আর কি, মা রক্ষাকালী যদি কৃপা করে। দেখেন কত সুন্দর ফুল ফুটছে গাছটার মধ্যে। আজকে একটু গ্রামের ভিতর দিয়ে যাইতেছি আর কি, একটা দরকারে। এই হইলো আমরা গ্রামের রাস্তাঘাট আর কি। তো এই রাস্তাঘাট তো একটু ফেক কাদামাটা এই রাস্তাঘাট আর কি। এভাবে যাতায়াত করন লাগে। কিছু রাস্তাঘাট আছে গ্রামে আবার একবারে সুন্দর, বনের গোসলা টুসলা সব কিছুই আছে। আর কিছু কিছু রাস্তাঘাট আছে আবার একটু বেশি খারাপ আর কি। তা বৌদি ভালাই আছুন?
এই যে হেই যে গাছটি লাগাইছে, এটা কি গাছ? ওই যে এটি?
ফুল গাছ।
এটিও ফুল গাছ?
হ্যাঁ, সব
ও, আচ্ছা, আচ্ছা। এটা হচ্ছে আজারি ফুল আর কি। দাদুর বাড়িতে আসলাম। আপনার বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে মসজিদ ডেভেলপ হইছে না। এত সুন্দর মসজিদ হইছে যেটা কল্পনার বাইরে। কিন্তু সেই তুলনায় কিন্তু আমরার মন্দিরে কিন্তু মানুষ আপনার ঠিকঠাক মতো কিন্তু আমরা হিন্দু সম্প্রদায়ের যারা আছে তারা কিন্তু বেশিরভাগই আপনার কৃপণতা করে। আর মুসলিম সম্প্রদায়ের যারা আছে তারা কিন্তু মনে করেন যে কৃপণতা করে না, মসজিদে দুই হাত ভরে দিতেছে, খুব সুন্দর করে মনে করেন যে মসজিদ তুলতেছে, রাজপ্রাসাদ। মানে একজন গেলেই যাতে মানে একটা মসজিদের বাড়ি চাইলেই যাতে একটা তৃপ্তি আয়। কিন্তু আমরা সেই তুলনায় মনে করেন যে আমরা মন্দির যারা আছে এটা অবহেলিতভাবে পড়ে রয়েছে। আমরা সনাতন ধর্মের যারা আছেন তারা হয়তো দৃষ্টি দিতেছে না আর কি। তবে সবচেয়ে বড় কথা হইলো কি জানেন, যার যার বাড়ির পাশে যদি এরকম কোনো মন্দির থাকে, তাহলে যারা সামর্থ্যবান আছেন সবাই আগে আসবেন, সুন্দর করেন মন্দির। কারণ আমি যদি আমার ঘরটা সুন্দর করতে পারি, তাই আমার গ্রামের মন্দিরটা কেটে পারতাম না। হ্যাঁ, সবাই যদি আগ্রহে আয়েন, তাহলে দেখবেন যে গ্রামের মন্দির, প্রত্যেকটা গ্রামের মন্দিরই খুব সুন্দর হইব আর কি। তো যাই হোক, আমি হয়তো কথাটা বলছি এইভাবে, যদি কারো মনে কষ্ট দিয়া থাকি তাহলে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কি। অর্ক, চা বিস্কুট খাইবা বাবা? তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মাত্র তো আপনার ঘুরে আইলাম হলো গিয়া, গেছলাম আজকে বিরামপুরের তোমার করে হেই শেষ মাথাত ফিশারির পার ন খুজা দিঘির পার ব্যাগটা ঘুরে টুরে আইছি কাশেম ভাইরে লইয়া, বুঝছো? হ্যাঁ, কাশেম ভাইরে লই গেছি। হ্যাঁ, অটো দিয়া ঘুরে আইছি কাশেম ভাইরে লইয়া, হেই বন্ধ টন্ধ ব্যাগটা দেখেছি। না, ঘুরন যায় বলতে হেইলা তো অবসর থাকে না। আজকে সামনে পাইছি, পরে কইতে কইতে লও, আমি কইছি তে লও যাই ভাই, ফিশারি পার থেকে ঘুরে আই গে। পরে কইতে লও যাই, তো একটু ঘুরে টুরে আইলাম। আমি মনে করো যে এদিক দিয়ে আর জীবনে গেছি না কোনো সময়। না, এটা তো গেছোই তুমি, কিন্তু আমি গেছি না। এই যে আজকে যেন তোমার এই যে বিলের পাড়টা এন্দে গেছি, অকরে খিলার কাছে। এটা তোমার মনে করো যে এন্দে খিলা যাইতে, তুমি খিলার নাম শুনছো না সীমা? খিলা?
ওই খিলা তোমার মনে করো যে তোমার এন থেকে খুব কাছাকাছি আর কি। বেড়াইলাম। এরপরে সীমা, মা রক্ষাকালীর কৃপায় আমরার তো একটা সুসংবাদ, এটা তো তুমি জানোই। তো আমরার বাদল দাদা আমাদের মন্দিরের কাজটা ধরতাছে, এটা আমরা অত্যন্ত খুশি, আমরা পরিবারের সবাই। মা, বাদল, হ্যাঁ, বাদলদার পরিবারের লাগে তুমি আশীর্বাদ করিও, সীমাও আশীর্বাদ করিও, বাদলদার পরিবার যাতে ভালো থাকে, ধর্মীয় কাজে আগায় আইতাছে, এটা আমরা গ্রামের একটা গর্ব।
ভালো হয়েছে, ঠাকুরের
হ্যাঁ।
এটার লেগে ঠাকুরই আছে।
হ্যাঁ।
কারণ এরা যে ধরনের কাজটি করে, এটা কিন্তু ভালো কাজ করে।
ভালো কাজ করে।
মানুষের পাশে দাঁড়ায়।
হ্যাঁ।
আর হইলো যে এক কথা ঠাকুরের কাজে দিতেছে।
হ্যাঁ।
মনও ভালো আছে।
হ্যাঁ, হেলা কইছে ঠাকুরের আশীর্বাদে ভিতরটা টাইলসও করে দিব। তে মনে করো যে হেলা যে উদারতা দেখাইতাছে, এটা তো আমরার লাগে অনেক কিছু। হ্যাঁ, এই যে
আমরা এই ছোট ইউটিউবটার মধ্যে যে এলা যে সাহায্য করতেছে,
হ্যাঁ, এটাই তো অনেক কিছু। হ্যাঁ, এরপরে বিষয়টা হইছে তোমার ধরো এই যে শ্মশান ঘাটের কাজটা করে দিল অলোক সরকার দাদা।
অলোক দা, অলোক দা মানুষটা অনেক ভালো আছে।
হ্যাঁ।
কথাবার্তা।
হ্যাঁ।
আমরা এনে যারা যারা এই দেখে না, তারা বেশি ভালো আছে।
হ্যাঁ, এরপরে তোমার এই যে কালকে রাত্রেও আমারে ফোন দিছে দাদা, ফোন দিয়া পরে আমারে অলোক দা মাঝে মাঝে দেয়, হেলা তো অবসর যে বেলা তাহে এই বেলা ফোন দেয় আর কি।
ফোন দেয় না?
সবাই তো মনে করে যারা দেশের বাইরে থাকে তারা তো সবাই কাজের ব্যস্ততা থাকে না, কেউ তো আর অবসর থাকে না। দাদা কালকে ফোন দিছে, দিয়া বোধহয় আমার আধা ঘন্টা পর্যন্ত বুঝাইছে যে আপনি মন খারাপ করবেন না, মন ঘাবড়াইবেন না, বৌদিরে বুঝাইবেন। আসলে একটা যে কোনো ব্যবসা করতে গেলে উত্থান পত্থান আছে, যে কোনো চ্যানেলের ক্ষেত্রেও এটা ভালো মন্দ সব সময় এক সময় যাইতো না। কইছে কয় আপনি ধৈর্য রাখেন, চালাইয়া যান, ভগবান একদিন না একদিন আপনার বাড়ি মুখ ফিরে চাইব। এরপরে কালকে আপনারাও অনেকেই আমারে এই কমেন্টে আমারে অনেক সুন্দর সুন্দর কথা বলছেন। আসলে আমি চিরকৃতজ্ঞ যে আপনারা আমার পরিবারের সবাই, আমার পরিবারের মতো কি সুন্দর পরামর্শ দিন আপনারা। তো যাই হোক, মনে করো যে কালকে দাদা প্রায় অনেকক্ষণ পর্যন্ত আমারে বুঝাইছে যে এইভাবে, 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 এইভাবে করো, আস্তে আস্তে, আস্তে আস্তে দেখবা। আসলে এই সমস্ত কথাবার্তা শুনলে পরে উৎসাহ বাড়ে, ঠিক না? একজন গার্জিয়ানের কাছ থেকে এরকম কথাবার্তা শুনলে একটা উৎসাহ বাড়ে আর কি। যাই হোক, আমরা আশীর্বাদ করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পরিবারের পাশে থাকেন আপনারা, এটাই আমরা সবসময় কামনা করি। আর আপনার আজকে যে গ্রামটা ঘুরে ঘুরে দেখানির চেষ্টা করছি, আজকে তো আর বাড়ির ভিডিও বেশি দেখাইতে পারছি না। সীমা এতক্ষণ পরে আপনার আমার অপেক্ষায় আছেন, আমি বাড়ির থেকে না কই বাইরিয়ে গেছি আর কি। তো আজকে গেছিলাম এক উসিল্লায়, ভাবছিলাম যে আজকে শুধু মন্দিরটা একটু ঘুরাইয়া দেখাইয়া পরে বাড়িতে বাড়ির কাজ টাজ দেখাইয়া। কারণ আজকে তো মা অর্কর কি হইছে?
আমি শুনতেছি।
তো মনে করো পরে কাশেম ভাইরে সামনে পাইলাম, পরে কাশেম ভাই কইতেছে কইতে লো যাই, হেন্দার থেকে আই গা। হ্যাঁ, পরে যেমন মনে করো যে এন একটু ঘুরে আইলাম, ভিডিও টিডিও করে আইলাম। যদি এর ভিতরে কোনো ভুল ত্রুটি হয় আমারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব সাবধানে থাকবেন।